কি কি মাছ পাওয়া যায়?
এই যে বোরেল বড় মাছ,
বড় মাছ বলতে কি বড় মাছ
আর বোয়াল, গুজি, চেতল।
পাইছো এর আগে এখনো একটাও?
হ্যাঁ।
সবুজে শ্যামলে ভরা বাংলাদেশের উত্তরের জনপদগুলো। এখানের বেশিরভাগ স্থান জুড়ে রয়েছে গ্রাম। দিগন্ত বিস্তৃত ফসলের মাঠ, গ্রামের সবুজ প্রকৃতি যে কোনো মানুষের হৃদয়কে প্রশান্তিতে ভরিয়ে দিবে। বন্ধুরা, বলছিলাম উত্তরবঙ্গের একটি জেলা গাইবান্ধার কথা। পান্থলিপির সাথে এবারের ভ্রমণযাত্রা গাইবান্ধা জেলায়। এই ভিডিওটিতে দেখাবো গাইবান্ধা জেলার চমৎকার কিছু জায়গা। এছাড়াও কিভাবে সম্পূর্ণ জায়গাগুলো ঘুরে দেখলাম তার বিস্তারিত একটা গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। তাহলে চলুন কথা না বাড়িয়ে গ্রাম বাংলার প্রকৃতি একসাথে অনুভব করি। বিস্তীর্ণ সবুজ ধান ক্ষেত, নদী, খাল ও সংস্কৃতির নানা বৈচিত্র্য নিয়ে উত্তরবঙ্গের মানুষের জীবনযাপন। গাইবান্ধা জেলাটি যেমন সুন্দর, তেমনি এখানে ছড়িয়ে ছিটিয়ে আছে নানান দর্শনীয় স্থান। শীতের সকালে রাস্তা দিয়ে যাওয়ার সময় এখানকার এই চমৎকার জায়গাটি চোখে পড়ল। এই সুন্দর জায়গাটিকে তাই ক্যামেরাবন্দি করতে দেরি করলাম না। এখানকার ধানের উপর জমে থাকা শিশির বিন্দু দেখে রবীন্দ্রনাথ ঠাকুরের সেই কবিতাটি মনে পড়ে যায়। বহুদিন ধরে, বহু ক্রোশ দূরে, বহু ব্যয় করি, বহু দেশ ঘুরে, দেখিতে গিয়েছি পর্বতমালা, দেখিতে গিয়েছি সিন্ধু, দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে শুধু দুপা ফেলিয়া, একটি ধানের শীষের উপরে একটি শিশির বিন্দু।
একদম গ্রামের মধ্যে আসছি, জায়গাটা অসম্ভব সুন্দর, আমার কাছে খুবই ভালো লেগেছে। তো আপনারা যদি এইসব জায়গাগুলো ধরেন গ্রামের ভিতরে যে জায়গাগুলো এক্সপ্লোর করেন, আশা করি খুবই ভালো লাগবে। বরাবরই গ্রাম অনেকেরই পছন্দ, আমারও খুবই পছন্দ। আর সকালের টাইমটাতে আসার একটা উদ্দেশ্য হচ্ছে হলো এখানকার যে শিশির বিন্দুগুলো আছে এগুলো স্পষ্টভাবে বোঝা যায়, দেখা যায়। একটু পরে যখন রোদ উঠে যাবে তখন কিন্তু এগুলো আর থাকবে না, পড়ে যাবে। এখন ধান পাকার মৌসুম, আর যেহেতু এখন একটু শীত শীত ভাব আছে, তো কুয়াশাতে চারপাশ ঢেকে আছে। তো আপনারা যদি আসেন এসব জিনিসগুলো উপভোগ করতে পারবেন, আশা করি খুবই ভালো লাগবে।
গ্রামের শান্ত পরিবেশ সকল ক্লান্তি দূর করে দেয়। শীতের আমেজে ঘাসের নরম স্পর্শ পেতে কখনো সুযোগ পেলে আপনারাও শীতে গ্রামের এই সৌন্দর্য উপভোগ করতে পারেন।
এই সৌন্দর্যকে বিদায় জানিয়ে পরবর্তী গন্তব্য কামারজানি ইউনিয়নের প্রত্যন্ত গ্রামের মানুষের দৈনন্দিন জীবন ও জীবিকার কিছু অংশ দেখা। গ্রামীণ মেঠো পথে এই যাত্রা যেন সৌন্দর্যের দৃষ্টির ক্ষুধাকে আরও বাড়িয়ে তুলেছে। কি দারুণ সব দৃশ্য! কিছুটা দূর যাওয়ার পর গরু দিয়ে হাল চাষের দৃশ্য দেখে চোখ আটকে গেল।
আমি এখন একটা প্রত্যন্ত গ্রামে আছি। এইখানকার মূলত একটা ঐতিহ্য, পুরনো ঐতিহ্য যেটা হারিয়ে যাচ্ছে আমাদের দেশ থেকে, হাল চাষ করা, গরু দিয়ে হাল চাষ, এইটা আমি দেখতে আসছি।
বাঙালির চিরচেনা ঐতিহ্য কাঠের লাঙল আর গরু দিয়ে হাল চাষ। চাষাবাদের এই প্রক্রিয়াটি বহু প্রাচীন। একসময় লাঙল ছাড়া গ্রাম বাংলায় চাষাবাদের কথা চিন্তাই করা যেত না। খুব ভোর থেকে প্রান্তিক কৃষক তার ঘাড়ে লাঙল জোয়াল আর মই রেখে এক হাতে গরু শাসনের পাঁচনি লাঠি আর অন্য হাতে চাষাবাদের উপযুক্ত দুই গরুর দড়ি ধরে রেখেছে। চাষাবাদের সময় কর্দমাক্ত শরীরে খেতেই কৃষকের ঠাঁই ঠাঁই শব্দ শোনার দৃশ্য সত্যিই মন জুড়ানো।
এই এলাকা যেটা আছে এটা খুব চর এলাকার খুব কাছাকাছি, তো এখানেই মূলত এইসব জিনিসগুলো দেখা যায়। গরু দিয়ে হাল চাষ করা হচ্ছে, চমৎকার একটা দৃশ্য। আর নর্মালি এগুলো এখন আর দেখা যায় না। এই ঐতিহ্যগুলো আসলে টিকিয়ে রাখতে ওনারা ওনারাই পরিশ্রম করে যাচ্ছে। আর আপনারা যদি কখনো আসেন এইসব ঐতিহ্যগুলো দেখেন, হারিয়ে যাওয়া ঐতিহ্য অবশ্যই উপভোগ করতে চেষ্টা করবেন।
নব্বইয়ের দশক থেকে কলের লাঙল সেই স্থান দখল করায় দিনে দিনে হারিয়ে যেতে বসেছে কাঠের লাঙল। যুগের ব্যবধানে হাজার বছরের প্রাচীন ঐতিহ্য চাষাবাদের কাঠের হাতল ও লোহার ফাল বৈশিষ্ট্য লাঙলের ব্যবহারের ঐতিহ্যটি বিলুপ্তির পথে। আধুনিক যুগে চাষাবাদের যান্ত্রিক উপকরণ আবিষ্কারের প্রভাবে ক্রমশ হারিয়ে যাচ্ছে লাঙল, জোয়াল, মই ও হালের বলদ। একসময় গ্রাম মানেই ছিল খেতে খামারে কৃষকের লাঙল ও মই দিয়ে চাষাবাদের দৃশ্য। এখন আর এই দৃশ্য সচরাচর দেখাই যায় না। গাইবান্ধা জেলার বেশিরভাগ মানুষই কৃষিকাজের উপর নির্ভরশীল। ধানের পাশাপাশি এখানে চাষ হয় নানান রকম সবজিরও। শীত মৌসুমে সবজির চাহিদা বেশি থাকায় এখানকার কৃষকেরা ব্যস্ত থাকেন পুরো মৌসুম জুড়ে। খুব সকাল থেকে সূর্য ডোবার আগ পর্যন্ত জমিতে কৃষিকাজ করে থাকেন এখানের গৃহস্থরা। বীজ বপন, চারা রোপণ, জমির মাটি তৈরি সহ নানান কাজ করে থাকেন কৃষকেরা।
শীতকালে পুকুর, জলাশয় বা খালের পানি অনেকটা শুকিয়ে যায়। এইসব স্থানে কাদাতে মাছ ধরায় শিশুরা সবচেয়ে এগিয়ে। চঞ্চল এই শিশুরা দিনের বেশিরভাগ সময় কাটায় কাদাতে মাছ ধরে। শুধু শিশুরাই নয়, যুবক যুবতী সহ প্রায় সব বয়সী লোকজন দল বেঁধে মাছ ধরার কাজে ব্যস্ত থাকেন। ট্যাংরা, পুঁটি, কই, বাইন, বোয়াল মাছ সহ নানা রকমের মাছ পাওয়া যায় এইসব জলাশয়ে। গ্রামীণ চিরচেনা এমন দৃশ্য দারুণ অনুভূতির সৃষ্টি করে। ধান কাটার মৌসুমে এখানকার কৃষকদের ধান কাটার ব্যস্ততা চোখে পড়বে। এখানকার বেশিরভাগ মানুষই কৃষিকাজের সঙ্গে জড়িত। গ্রামীণ মেঠোপথের যাত্রা যে কাউকে মুগ্ধ করবে। দারুণ এই দৃশ্য দেখতে দেখতে এখন আমার গন্তব্য কামারজানি ইউনিয়নে গোরাইন নামক জায়গায়। মূলত প্রত্যন্ত চরাঞ্চল মানুষের জীবন ও জীবিকা সম্পর্কে একটা ধারণা নেওয়ার জন্য এই যাত্রা। এখানে আসলে দেখতে পাবেন চরের মানুষের দৈনন্দিন জীবন ও জীবিকার অংশ। এছাড়াও এখানে আছে ব্রহ্মপুত্র নদীর শাখা নদী।
তো আমি এখন একটা ল্যান্ডিং ব্রিজে আছি। তো নদীর উপরে এই ল্যান্ডিং ব্রিজটা তৈরি করা। তো এখানে যারা আশেপাশের লোকজন আছেন, তো ওনারা কিন্তু অনেক পরিশ্রম করেন। তো এই চরের যেহেতু এলাকা এটা, তো চরের এলাকাতে মানুষজন কিভাবে তাদের জীবন জীবিকা নির্বাহ করতেছে সেগুলো দেখতে আসছিলাম। তো অসম্ভব সুন্দর একটা জায়গা। আর এখন কিন্তু নদীর পানি শুকিয়ে গিয়েছে, এখন মানুষজন পার হতে পারতেছে, হেঁটে হেঁটে পার হতে পারে। তো এইখানে আসলে আপনারা একটা বিষয় মাথায় রাখবেন, দুপুরবেলা কিন্তু অনেক রোদ থাকে, তো চেষ্টা করবেন বিকালের দিকে আসার জন্য। আসলে একটা সুন্দর একটা প্রাকৃতিক যে সৌন্দর্য, এটা একটু উপভোগ করতে পারবেন। এই হচ্ছিল ল্যান্ডিং ব্রিজ। তো এই ব্রিজটা অনেক পুরনো। তো এখন বিশাল এই যে চর যে দেখতে পারতেছেন, সামনে দূরে একটা দেখা যাচ্ছে ল্যান্ডিং ব্রিজ। চরের মানুষজন এখানে কাজ কাম করতেছে, ওনারা এখন ফসল রোপণ করার এখন একটা সিজন। তো আপনারা যদি আসেন, মানে যত সম্ভব পারেন যে যদি পান তো নদীর মাছ নিয়ে যাওয়ার চেষ্টা করবেন, আর অসম্ভব সুন্দর যে প্রাকৃতিক দৃশ্যগুলো সেগুলো উপভোগ করার চেষ্টা করবেন।
এখানকার সহজ সরল ও অতিথিপরায়ণ মানুষজনের সঙ্গে কিছুটা সময় কাটাতে পারেন। বিকেলে নদীর পাড়ে বহু পর্যটক ঘুরতে আসেন। আপনারা চাইলেই এই ল্যান্ডিং ব্রিজে কিছুটা সময় কাটাতে পারেন। এছাড়াও নদীর পাড়ে বসে কাটিয়ে দিতে পারেন দারুণ কিছু মুহূর্ত।
কামারজানি ইউনিয়নে গোরাইন নামক জায়গাটি দেখা শেষে এখন আমার গন্তব্য Balashi Ghat. Balashi Ghat দেখতে যাওয়ার সময় আপনারা চাইলে এখানকার ফ্রেন্ডশিপ সেন্টারটি ঘুরে দেখতে পারেন। যেহেতু আমি অলরেডি ফ্রেন্ডশিপ সেন্টারটি নিয়ে বিস্তারিত একটি ভিডিও আমার চ্যানেলে আপলোড করেছি, তাই এই যাত্রায় আমি ফ্রেন্ডশিপ সেন্টারটি বাদ রেখেছি। আপনারা চাইলে উপরের আই বাটনে ক্লিক করে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসতে পারেন। এছাড়াও আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, চাইলে সেখান থেকেও দেখে আসতে পারেন। দেখতে দেখতে চলে আসলাম Balashi Ghat. Balashi Ghat গাইবান্ধা জেলার ফুলছড়ি উপজেলায় অবস্থিত একটি নৌবন্দর ও দর্শনীয় স্থান।
আমি এখন বালাসী ঘাটে আছি, একদম নদীর পাড়ে আছি। এখান থেকে নৌকা যোগে জামালপুর, ময়মনসিংহ এইসব জায়গায় যাওয়া যায়। তো এছাড়াও এখানে একটা চমৎকার একটা দৃশ্য দেখতে পাওয়া যায় বর্ষার সময়, শীতের শুরুর দিকে সিজনটা, তো এখন পানি একটু কম। তো আপনারা যদি কখনো Balashi Ghat আসেন তো এখানকার নৌকা রাইডটা নিতে কিন্তু ভুলবেন না, কারণ এইখানকার যে নদীর যে প্রাকৃতিক একটা সৌন্দর্য, এটা এখানে আসলেই দেখতে পাবেন। বন্ধের সময় এখানে প্রচুর পরিমাণে পর্যটক এসে থাকেন। আর এখানে আরেকটা বড় বিষয় হলো এই নদীর মাছ কিন্তু অনেক স্বাদের। তো আপনারা যদি কখনো সময় পান তাহলে এই নদীর মাছ খেয়ে দেখতে পারেন। আর এখানকার মাছ ধরার যে একটা সময় সেটা হচ্ছিল সকালের দিকে একবার ধরে, মানে রাত সারা রাত ধরে সকালের দিকে নিয়ে আসে ঘাটে, আর হচ্ছিল সারা দিন ধরে বিকালের দিকে নিয়ে আসে একবার ঘাটে। তো আপনারা যদি আসেন, যদি সময় সুযোগ পান কখনো, তাহলে এখানে এই নদীর মাছ খেতে পারেন।
যমুনা নদীর পাড়ে অবস্থিত এই ঘাটটি থেকে বর্তমানে জামালপুর জেলার দেওয়ানগঞ্জের বাহাদুরাবাদ সহ বিভিন্ন অঞ্চলের মধ্যে যাত্রী ও মালামাল পারাপারের জন্য যোগাযোগ ব্যবস্থা অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এই ঘাটটি থেকে দেশের বিভিন্ন জায়গায় পণ্য পরিবহন করা হয়ে থাকে। স্বল্প ব্যয়ে কম সময়ে যাত্রী পারাপার ও কৃষি পণ্য সহ নিত্য প্রয়োজনীয় মালামাল পরিবহন করা হয়ে থাকে এই ঘাট থেকে।
নদীতে এখন যেহেতু চর পড়েছে, তো নদীর পাশে অনেক কৃষি জমি আছে। তো ওনারা মূলত এখন ভুট্টা চাষ করবে, কারণ ভুট্টার সিজন কয়দিন পরেই শুরু হবে। তো এই জমিগুলোকে এখন চাষের উপযোগী বানানো হচ্ছে। আর এই নদীর পাড়ে মাটিতে পলি পড়ে মাটির যে উর্বরতা এটা বেড়ে গেছে। তো মোটামুটি যখন বর্ষার সিজন থাকে তখন প্রচুর পরিমাণে পানি থাকে এই জায়গাটাতে, তো দেখা যায় যে তখন চাষাবাদ করা যায় না। তো এখন যেহেতু পানি কম, তো যে জেলেরা বলেন, এখানে আশেপাশে যারা লোকজন আছে বা চাষিরা আছে, ওনারাই কিন্তু চাষ করেন। এখানে আসলে নৌকা দিয়ে ঘুরতে কিন্তু ভুলবেন না, অবশ্যই মাস্ট। আমি এটা রিকমেন্ডেড করব যে আপনারা যদি কখনো এখানে আসেন অবশ্যই নৌকা দিয়ে ঘুরবেন। আর নৌকা দিয়ে ঘুরলে এইখানকার নদীর যে একটা প্রাকৃতিক দৃশ্য সেটা কিন্তু উপভোগ করতে পারবেন খুব সুন্দরভাবে।
নদীর পাড়ে জেগে ওঠা চর, উর্বর সমভূমি। এখানে আসলে চরের মানুষের জীবনযাপনের একটা স্পষ্ট ধারণা পাবেন। জনপ্রতি দুইশো থেকে তিনশো টাকা ভাড়া নিয়ে ঘুরে দেখতে পারেন আশেপাশের চরগুলো।
কি নাম তোমার?
শাওন।
শাওন, সুন্দর নাম তো।
হ্যাঁ।
তুমি এখানে যে এটার মধ্যে কি খাবার?
হ্যাঁ।
তুমি কি এখন মাছ ধরতে যাবা?
হ্যাঁ।
কোথায় যাবা? নদীর ভিতরে?
হ্যাঁ।
কি কি মাছ পাওয়া যায়?
এই যে বোরেল বড় মাছ,
বড় মাছ বলতে কি বড় মাছ
আর বোয়াল, গুজি, চেতল।
পাইছো এর আগে এখনো একটাও?
হ্যাঁ, আর পাইছি।
তা এখন পাইছো? কবে পাইছিলে সেটা?
কালকে পাইছিলাম।
গতকালকে?
হ্যাঁ।
জাল দিয়ে ধরো নাকি হচ্ছে হলো বড়শি দিয়ে?
বড়শি দিয়ে।
বড়শি দিয়ে?
হ্যাঁ।
তোমার আব্বাও কি ধরে সাথে?
হ্যাঁ।
এগুলো কি করো, বিক্রি করে দাও?
হ্যাঁ।
চমৎকার একটা সময় কাটানোর পর এখন আমার গন্তব্য গাইবান্ধা জেলা সদরে অবস্থিত কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউটে। যাত্রাপথে গ্রামীণ মনোরম দৃশ্যগুলো চোখে পড়ছিল। দেখতে দেখতে চলে আসলাম কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউটে। দারুণ একটা জায়গা।
আমি এখন চমৎকার একটা জায়গায় আছি। এটা মূলত গাইবান্ধা জেলা সদরেই অবস্থিত। এই জায়গাটার নাম অনেকে বাংলা বাজার বলে থাকে। তো এইখানে এটিআই এর ভিতরে চমৎকার একটা প্লেস আছে পিছনের সাইডে। অনেক পুরনো পুরনো গাছ, মানে একশো বছরের উপরে হবে গাছগুলোর বয়স। চমৎকার একটা দৃশ্য, মানে দেখলেই ভালো লাগবে। আপনারা যদি কখনো গাইবান্ধা জেলায় আসেন এই হিডেন প্লেসগুলো ঘুরতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে।
এখানে চারপাশের পরিবেশ ও শতবর্ষী বিশাল গাছগুলো দেখলে আলাদা ভালো লাগা কাজ করবে। নিঝুম দুপুরে গাছের ছায়ায় বসে প্রিয়জনের সাথে চমৎকার কিছু মুহূর্ত কাটাতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। গ্রামই এদেশের প্রাণ। গাইবান্ধা জেলার গ্রামগুলো যেন সবুজের লীলাভূমি। প্রতিটি গ্রাম যেন জড়িয়ে আছে প্রকৃতির মায়ায়। প্রতিটি জায়গা ও নদীর সৌন্দর্য এ জেলাকে করেছে অন্য সব জেলা থেকে আলাদা। বন্ধুরা, আজ আর কথা বাড়াচ্ছি না। আপনারাও আসতে পারেন গাইবান্ধা জেলায় আর ঘুরে দেখতে পারেন চমৎকার এই জায়গাগুলো। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে পারেন। আর এমন নতুন নতুন ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখতে পারেন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী কোনো পান্থলিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
I ain't gonna give up. Got too little time, I'ma live up.